আমার এখন অনেক কাজ আছে, আমি যাই কেমন?
কোথায় যাবে এই রাতের অন্ধকারে একা একা?
প্রাণের দায়ে এই রাতের অন্ধকারে আমায় বেরোতে হয়েছে মাকড়সার জাল খুঁজতে।
মাকড়সার জাল? সে দিয়ে কি হবে?
শাড়ি, গোটা একটা শাড়ি রাক্ষসী রানীর জন্য আমায় বুনতে হবে।
জব্বর বানিয়েছে লা।
কাকিমা।
কে?
আমরা ললনা চলনা।
মরণ এখানে কি চাই?
আজ্ঞা, আপনার সাথে বিশেষ জরুরি দরকার ছিল আমাদের।
আসলে ওই ওই ঝিনুকমালা।
এই মানুষের ছাগুলো দুদণ্ড শান্তিতে গিলতে দেবে না লা। কি করেছে কি সে?
বলছে যে ওই ঝিনুকমালা সে আর ওর ঘরে নেই।
কি?
হ্যাঁ, মানে ওই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল, এখন আবার ঘরে গিয়ে দেখছি নেই।
নিশ্চয়ই পালিয়েছে।
ওই মাদারির মেয়ে পালিয়েছে তো আপদ গেছে, শান্তি হয়েছে।
কাকিমা, ব্যাপারটা কিন্তু অত সহজ নয়। আমাদের কি মনে হয় জানেন, ও নিশ্চয়ই কোনো ওই দুষ্টু লোকের চর।
হ্যাঁ কাকিমা, হয়তো হয়তো এই রাজবাড়ির ভেতরের খবরাখবর নেওয়ার জন্য মাদারির মেয়ে সেজে এখানে ঢুকেছে।
হ্যাঁ।
কি বলছিস লা?
হ্যাঁ প্যাকাটিমা, ওর চাল চলন না মোটেই সুবিধের নয়।
দেখবেন কি প্যাকাটিমা, এই রাজপ্রাসাদের খবরাখবর নিশ্চয় পাচার করতে বেরিয়েছে। ভোরের আগে ওই চুপি চুপি প্রাসাদে ঢুকে কাপটি মেরে শুয়ে পড়বে।
এত দূর দেখাচ্ছি, নিশুতরাতে প্রাসাদ ছেড়ে বেরিয়ে সে কোথায় কি খিচুড়ি পাকাচ্ছে আমিও দেখছি। ওই মাদারির মেয়ের আমি দেখাচ্ছি মজা।
এই দেখো, তোমার জন্য কত মাকড়সার জাল এনেছি।
ও মা, কত জাল! হ্যাঁ, অনেক জাল।
মাকড়সাগুলো মনে হয় তোমার জন্যই এত জাল বানিয়েছে। এতে একটা গোটা শাড়ি দিব্যি হয়ে যাবে।
তা হয়ে যাবে।
যাও, তুমি আর দেরি করো না, এবার গিয়ে চটপট কাজ শুরু করে দাও তো দেখি।
তোমায় যে কি বলে আশীর্বাদ করব জানি না মা। ঈশ্বর তোমায় ভালো রাখুন মা, ভালো থেকো।